ওই তুই টেহা দিবি না বউ দিবি?
হেই, কি আর বউ নিবি গা? বিয়াটা তো হইরা ওরা হইছি না।
সর্বনাশ, বৈশাখ মাসের 1 তারিখ আয়া পড়ছে। এ আমিন কই রে? এ সকাল হিসাবের খাতাটা লয়ে বাইর।
আয়া পড়ছি ভাই, এই যে আয়া পড়ছি, হিসাবের খাতা লই আয়া পড়ছি।
মনে আছে কিছু? বৈশাখ মাসের 1 তারিখ মাঠে যে টিহা ছায়া থইছি, এগুলো তো সব ফাইভ রুমে তুলুন লাগবো।
সব মনে আছে, জাইন টুডি মাঝে জাতা মারি টিহাডি তুলি গা।
আরে ছাতা পড়া কি টুড়ি মাঝে দুই মেরে ধরবি? আরে সালা বস্তা লয়ে এলো, সালা বস্তা তুলে তুলে আন না ঘর আটকাইছি, আর নেটে বাড়ি দিয়া যাইবো।
ভাই এত এত সুদের টিয়া মারো ছাইরা তুইছুন, একটা বালা দিকে বাড়ি করতাছুন না কে?
সর্বনাশ, এই বদমাস, আমি টিহা হাইরা বাড়ি হইরা লাই, তে আমি মাঠ সুদে টিহা লাগাইম করতে।
ভাই রাগ করুন কে, বালা দেখে একটা বাড়ি বানায়া বড় করে লেখে দিবান সুদ আর বিলা।
না আমার যে জ্ঞানটা, এই জ্ঞানটা যদি তোর থাকতো তা আমার লানা পেটটা তোর হইতো। আমার লগে
গরো চাইল ডালো নাই, যাই মাই শোনো কামলা দিয়া চাইল ডালা নিগা, গেন্দার মারাও গেছে বেড়াইবার। বৈশাখ মাস পড়ছে, ও সংসার টিয়া পয়সাও নাই।
সাগর
কি ব্যাপার, রাসেল সুদার চামচার কথা শোনা গেতাছে, টিয়াও তো নাই, অন কি হরি?
হাই বাইরে দিয়ে তানি সময় লাগে, তোর বউ নিয়ে যাম টিয়া না দিলে। ভাই ওর টিয়া আমি দিয়ে দিও।
হ্যাঁ খাইসটা খাইসটা, তুই ভাত খায়ের বাস, ওর বউ নিবি গা, ওর বউ নিলে আমি নিয়াম। এ তোর বউ বাড়ি?
না ভাই, বউ বাড়িত নাই, বউ বাহের বাড়ি বেড়াইবার গেছে।
হ্যাঁ সর্বনাশ, দেখ দেখ টিয়া না দেওয়ার ষড়যন্ত্র, বউটারে বাহির বাড়ি পাঠাই দিয়া উপরাইতেছে। এ শালা গো শালা তুইলে হালা।
আর ভাই ওহানা টিয়া পয়সা কই পাইয়াম? টিয়া পয়সা তো বৈশাখ মাসে দেওয়ার কথা।
আরে কি আর বৈশাখ মাসে দেওয়ার কথা? বৈশাখ মাসের 4 ঘন্টা গেল গা, এলাও টিয়া দেস্তা তোরস্তা কে?
ওই তুই টিয়া দিবি না বউ দিবি? ল তোর হোর বাড়ি যায় মন নিয়াম বউয়া।
হেই, কি আর বউ নিবি গা? বিয়াটা তো হইরা ওরা হইছি না। আর আমি কইছি বৈশাখ মাস টিয়া দিয়াম, কাজ কাম পড়ুক ভালা মতন কাজ কাম কইরা পরে টিয়া দেই অনেরে।
কি টিয়া পরে দিবি? টিয়া ওহানা দিবি নাল কুইপা থিয়াম, ওহানা টিয়া বাইরে লইয়া।
হ্যাঁ মারিস্তা মারিস্তা।
সরুন জীবনটা নিলে আর বাবা একবার চল সরুন টিয়া বাইরে
বল লাগো।
আহা সারছে গাটা তো বড় আরবি থসে।
হাই গেছি গো, তোরে কুইপা থিয়াম, তোর বাইরে টিয়া দিছ।
হ্যাঁ আমার ভাইয়ের টিয়া তোর ভাইয়ের টিয়া, এই পাড়া পাড়া কইলি কি?
আর ভাই টিয়া তো আইনের বাইরে, আর রাগটা বেশি উঠে উঠছি।
আমি টিয়া দিতাম না, আমার মারছে, আমি বিচার দাম সালিশ দাম, ওই হিসাবে আমি আর টিয়া পাই না।
ও কান্দিস না রে ভাই, কান্দিস না, কান্দিস না।
হাই টিয়া দিতে না আমার একবার।
আরে না না কান্দিস না ভাই, টিয়াটা দিয়া দে দিয়া দে।
না, আমার মারছে, আমি বিচার দাম।
হাই সুবাহান আল্লাহ, তোর লাগে তো সর্বনাশ, অন্ত টিয়া দিত না। এ খবরদার, আমি না কওয়া পর্যন্ত কেউ গায়ে হাত দিস না। তোর লাগে কিন্তু বেশ লস হইতেছে। আর তুই টিয়া দিয়া লাগবি, বিচার লাগতো না।
আচ্ছা ভাই সুদের টিয়া লাগায়া ভেট চিনি রাগারাগি এরা তুলু লাগে, তুই টিয়াটা লাগাইলে গেলি গা।
আরে লাগাই তিনে কেন লাগিয়া, এই সুদ্রার মধ্যে যে স্বাদ লাগে যে মজা, এটা তুই বুঝবি কি? আমার তো মনটা চাই আমি বাড়ি ভিড়া বেচ্চা টিয়াগুলা সুদে লাগাই দেই। দেখ না বন্ধ 5-6 একর জমিন আছিল, সব বেচ্চা টিয়া সুদে লাগাই দিছি, এখন খালি ঘুরে ঘুরে তুলি।
বাড়ি বিড়া বেচছে সুদে টিয়া লাগাইবো, টিয়া তোলার যে মারামারি শুরু হয়ে থাকা।
গাবিন গরুটা রেসাইটা খের দে ও বাবা দিন গরুটা বিয়াইলে তা তো দুধ টুধ বেচা চলন যাইবো।
হ্যাঁ কি কস?
ও ভাই ওখানে কোনটা মনে হয়? আচ্ছা বইনেন না।
হ্যাঁ বইতাছি। ওই খাতারা বাইরে দেখছে কত পাওয়া যায়। আর গরু কারিটা তোরই।
ভাই আমার দু।
হ্যাঁ বালাই হরছস।
ভাই একটি তো বেশি টিয়া পাই না, মাত্র 2000।
হে সর্বনাশ, কি করছিস এগুলো আজলা বিজলা? আসল সে 2000, এটা সুদে আসলে মিললে কত হইছে এটা কো। কোনোভাবে গরুটা নুন যায় নাই দেখ। তোর ভাবি আবার দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করে, যেহেতু গাভিন গরু।
ভাই আসল হইতাছে 2000 আর লাভ 10,000, এই 12,000 টিয়া দিয়ে গরু দিব না রে।
গরু দিত না না দেখ, আমার টিয়া তো 12,000।
ভাই ও বাবা দিন এখন টিয়া কইবে আমি।
এই তো গরু বলে নুন যেত না দেখছস, তুই হন টিয়া না দিলে বলে ঘন্টায় ঘন্টায় 5000 পারবো। সন্ধ্যা মধ্যে হিসাব করে তো গরু টিয়া হয়ে যাবো। দেখছস কি গরু নিলাম?
আসলে ভাই আইনে একটা জিনিস।
হ্যাঁ জিনিসে দেখছস কি সকাল গরু দড়িটা খুললে আলা।
হ্যাঁ বেটা তুই কি আমার মাঙ্গা টিয়া দিছ? তুই সুদের টিয়া লাগাইছ, সুদের টিয়া নিবি, তোমার গরুর দিকে লাগে নজর দেস। ও নাই কিন্তু গরুর লগে বাইন্ধে হেলাম।
দেখ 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 বেড়া কি বলে কুতুম মারছে, এ কুতস খেলে গিয়া টিয়া নিছস টিয়া দিবি কুতস কে?
হ্যাঁ বদমাস, তোর লাঞ্চ তোর বাংলাদেশ আছে, তুই মাইসের করতে চাইল ডাল নিয়ে বরস, তুই মাইসের বউ লয়ে যাস গা, ও অনাসর আমার গরু নিয়ে লাগিয়া একেবারে হাড়ে হেলিয়াম।
দেখ তুই কেন মারবার চাস?
ওই তোর মারবার চাইবো কি, তোর যে একটা মাইরে দেন লাগে।
আল্লাহ রে মাইরা আসছে। এ তুই পাশে কি খারে থাকলি কে? তুই ধরলি না কে মাইরা আসছে? আল্লাহ রে।
আইনে তো হুকুম ছাড়া মারার না অরছুন, এলেই তো আমি কিছু কইলাম না।
হাই তোর চাকরি নট, তোর আর আমার চাকরির মধ্যে রাখতাম না। আমারে ঘুষি মারে নাক ব্যাঙ্কারে তুই খালে খালে দেখস। হ্যাঁ হ্যাঁ।
ও মারলেও দোষ না মারলেও দোষ, এর আগে একজনটা মারলাম, পরে না হল্লা নিলে তো মারলাম না।
এই ওই আসলটি দিয়ে হালাইস, আমি আর সুদ খাই না, শুধু টিয়াও লাগাই না, আসলটি দিয়ে হালাইস।
বাড়ি ভিড়া বেচা যে টিয়া লাগার সান ও হন দিহুন গুছি খালি কি দুম লাগে।